কন্টেন্ট ক্রিয়েটর বা পোশাক ব্যবসায়ী তন্নিকে নিয়ে অনেকে সমালোচনা করতেছেন যে তিনি কেন দ্বিতীয় বিবাহ করলেন, এটা নাকি তিনি প্রতারণা করেছেন তার পূর্বের স্বামীর সাথে। কারণ তিনি বলেছিলেন একটা সাক্ষাৎকারে যে তিনি দ্বিতীয় বিবাহ করবেন না তার বৃদ্ধ স্বামী মারা যাওয়ার পর। প্রথমত আমি মনে করি অন্যান্য নারীর থেকে তিনি খুব ভালো কাজই করেছেন। প্রথমত একটি বৃদ্ধ স্বামীকে তিনি তার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে তাকে যতটুকু সম্ভব আগলে রাখার চেষ্টা করেছেন। তার মৃত্যুর পর তিনি দ্বিতীয় বিবাহ করেছেন। তো এটা খুবই স্বাভাবিক এবং আল্লাহ তাআলা দ্বিতীয় বিবাহকে হালাল করেছেন। যারা বিরোধিতা করতেছেন না বুঝে করতেছেন, আল্লাহর হালাল কাজের একটা বিরোধিতা করতেছেন। এখন দেখেন আসলে এই যে নারীটা যিনি তার বয়স এখন আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ বা এর কাছাকাছি হবে বলে আমি মনে করি। পঁয়ত্রিশ বছর একজন নারী তার স্বামী মৃত্যুবরণ করার পর তিনি কোনো পরকীয়ায় না জড়িয়ে তিনি একটা হালাল কাজে যুক্ত হয়েছেন। এই জন্য আমি মনে করি একটা মুসলমান হিসেবে আপনার তার প্রশংসা করা উচিত। দ্বিতীয়ত, তিনি আগের স্বামীকে, স্বামী তাও তো একটা বৃদ্ধ স্বামী ছিল, তো সে জায়গায় দেখেন একজন আমাদের সমাজে একটা প্রচলিত আছে যে চল্লিশ বছর পর যদি কোনো স্বামী বা স্ত্রী মারা যায় তাহলে ওই ব্যক্তি বিবাহ করলে আমরা কটু চোখে দেখার চেষ্টা করি। এটা একটা খুবই খারাপ কাজ, কারণ চল্লিশ বছর পর হয়তো সে আরো দশ পনেরো বিশ বছর বেঁচে থাকে স্বাভাবিকভাবে। তো সেই জায়গায় একজন মানুষ এরকমের সঙ্গীহীন অবস্থায় বেঁচে থাকে, এটা খুবই জঘন্য এবং এটা আসলে তার জীবনের কোনো সুস্থতা দান করতে পারে না। একজন মানুষ যখন তার বয়স ষাট বছর সত্তর বছর হয়ে যায়, তিনি যে অসুস্থ হয়ে যান, বেডে পড়ে থাকেন, তিনি তার শরীরের কাপড় চোপড় হয়তো অনেক সময় নষ্ট হয়ে যায়, তিনি একা চেঞ্জও করতে পারেন না। সেই জায়গায় তাকে সেবা শুশ্রূষা করার জন্য হলো তার একজন সুস্থ স্ত্রী বা স্বামী দরকার হয়। এটাকে হালালভাবে আসলে গ্রহণ করা যুক্তিযুক্ত বলে আমি মনে করি। তো সে জায়গায় এ ধরনের কাজকে প্রশংসনীয় না করে আমাদের সমাজ এমনভাবে এইগুলোকে উপস্থাপন করার চেষ্টা করে যে সে যেন খুব বড় রকমের অপরাধ করে ফেলেছে। কোনো সন্তান বা সন্তানেরই উচিত যে তার বাবা বা মা যদি চল্লিশ পঞ্চাশ বছর বয়সে নিঃসঙ্গ হয়ে যায়, যদি তার ইচ্ছা থাকে সে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, সেটাকে প্রাধান্য দিয়ে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা উচিত, কারণ অন্তত তার পরবর্তী জীবনটাকে সুখী করার জন্য। এই জিনিসগুলো আসলে আমরা বুঝি না, এই জিনিসগুলো আসলে আমরা কটু চোখে দেখি। এই সমাজ ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। যখন আপনি আমি ওই সিচুয়েশনে যাব তখনই আমরা আপনার আমাদের ওই সময়ের কষ্টটা আসলে উপলব্ধি করতে পারবো। এখন আসলে আমরা সেই বয়সে যাই নাই বা সেই বয়সে প্রবেশ করি নাই, সেই বয়সে নিঃসঙ্গতায় যায় নাই বিধায় আপনি আমি হয়তো উপলব্ধি করতে পারতেছি না। কিন্তু চল্লিশ বছর বয়সে বা পঞ্চাশ বছর বয়সে একজন মানুষের জীবনে একজন সঙ্গী কতটা প্রয়োজন আপনি ঠিক তখনই উপলব্ধি করতে পারবেন যখন আপনার বয়স ওই জায়গায় যাবে এবং আপনি নিঃসঙ্গ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।